আমি এখন পার্বতীপুরে আছি, প্রচণ্ড রোদ, এই জন্য আজকে আমি ডিম ভাজবো। সবাই ডিম ভাজতেছে, আমিও ভাজবো। তো চলেন দেখা যাক আমরা ডিম ভাজতে পারি কিনা প্রচণ্ড রোদে। যে কত গরম, তারপরে দেখেন যে পানিটা কিচ্ছু একটু হয়নি, তাইলে ডিমটা কীভাবে ভাজা হবে? কুসুমের কথা তো বাদে দিলাম আমি, এই পানিটাও সাদা হয়নি দেখেন, তারপরেও গরম দেখেন কত, অনেক গরম, অনেক। তাহলে ডিম কীভাবে ভাজবে? আমরা যেগুলো ডিম ভাজার ভিডিও দেখি, হয়তো কোনো প্রকার দুর্নীতি বা কোনো প্রকারভাবে কাটছাট করে এই ভিডিও এডিট করে এই ডিমগুলো ভাজা দেখাইছে। কারণ 45-50 ডিগ্রি তাপমাত্রা আসলেও এই ডিম ভাজা যাবে না। হয়তো 7-8 ঘন্টা, 10 ঘন্টা এরকম রোদের মধ্যে রাখার পরে একটু শক্ত হতে পারে। ওই ডিম ভেজে সবাই অনেক ভাইরাল হয়েছে, তো তাদের আসল রহস্যটা আমি আজকে আপনাদের দেখাচ্ছি, তারা কীভাবে ডিমটা ভাজতেছে রোদের মধ্যে। সর্বপ্রথম আমরা যেটাতে ডিম ভাজবো এটা হবে গ্যাসের চুলায় গরম করে নেব। তো আমি গ্যাসটা একটু চালু করে দিলাম। তাহলে দেখেন আমি কত হিট করে নিয়ে আসছি, তারপরেও ডিমটা ভাজা যাচ্ছে না। তাহলে এই 45 ডিগ্রি 50 ডিগ্রি সেলসিয়াসে যদি তাপমাত্রা হয়, তারপরেও কি ওইভাবে ডিম ভাজা সম্ভব? কখনোই না। এটা কত হিট করে নিয়ে আসলাম, তারপরেও ডিম ভাজা হয়নি। আর আমার এই ডিম ভাজাটা পুরোটা দেখাইতে হলে আমাকে আরও কড়াইটা আরও হিট করে নিয়ে আসতে হইতো, তাহলে ডিমটা ভাজা যাইতো। কিন্তু এইভাবে কখনোই সম্ভব না। সূর্যের আলোয় অনেক জনে বলতেছে যে আমরা ডিম ভেজে খাইলাম, এটা সেটা হ্যান ত্যান, কিন্তু এটা কখনোই সম্ভব না।
দেখেন, যতই আপনি 50, আমাদের এখানে তো 40-41 চলতেছে, যদি আপনার আমাদের এখানে যদি 50 ডিগ্রিও হয় তারপরেও কিন্তু আমরা এই ডিমটা ভাজতে পারবো না। আপনি এই ভিডিওটা নতুন দেখে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।